এই এই ছেলে, এই ব্রাহ্মণের বাড়ি কোনটা রে? তা আমি বললাম, ব্রাহ্মণের বাড়ি আমি চিনি, কিন্তু আমি না বাড়ির ভিতরে যেতে পারবো না। কেন জানো? আমার বাবা নেই, বাবার নাম বলতে পারি না, তাই কারো বাড়িতে আমাকে যেতে দেয় না। আমি দূর থেকে দেখিয়ে দিব। বলছে ঠিক আছে, তুই আমাদের সঙ্গে চল। তো ওই ছোট্ট বালক, তার বয়স যখন পাঁচ বছর, চারজন ব্রাহ্মণ কে? ব্রহ্মার মানস পুত্র, ব্রহ্মার চারজন মানস পুত্র, সনত, সনত কুমার, সনন্দন আর সনাতন। এই চারজন ব্রহ্মার মানস পুত্র। ওরা হলো উলঙ্গ, ওরা কাপড় চোপড় পরে না, ছোট্ট বালকের মতো উলঙ্গ অবস্থায় থাকে, এরা কোনোদিন কাপড় পরে না। এই কারণে এই চারজন উলঙ্গ অবস্থায় যখন বৈকুণ্ঠে গিয়েছিল, তখন বৈকুণ্ঠের যে সপ্তম দ্বারের যে দ্বারী জয় বিজয়, ওদেরকে আটকিয়ে দিয়ে বলেছিল, এই তোমরা কোথায় যাবে? এই ব্রহ্মার পুত্ররা বলল যে আমরা নারায়ণকে দর্শন করতে এসেছি। জয় বিজয় বলল, ওরে উলঙ্গ হয়ে নারায়ণ দর্শন করবে? হ্যাঁ, নির্লজ্জা, তাদের লজ্জা নেই? উলঙ্গ হয়ে কি নারায়ণকে দর্শন করা যাবে? যা, চলে যা, এখান থেকে চলে যা। তিরস্কার করতে রইল। এই তিরস্কারের কারণে এই চতুষ্টয় মুনি অভিশাপ দিয়েছিলেন, তোরা বৈকুণ্ঠে থাকিস, আজকে তাদের মন এত নিচু কেন রে? তোদের মন নিচে আসবে কেন বৈকুণ্ঠে থেকে? তোরা কি বৈকুণ্ঠে থাকার অধিকার রাখিস? তোদেরকে অভিশাপ দিলাম, তোরা যে আচরণ করলি সেই আচরণটা হচ্ছে আসুরিক, মানে অসুরের আচরণ। তাই অভিশাপ দিলাম, তোরা মত্ত লোকে গিয়ে অসুর কুলে জন্মগ্রহণ কর। যার জন্য এই জয় বিজয় অভিশপ্ত হয়েছিল।
বক্সের সাউন্ড একটু কমাই দিই।
নারায়ণ এসে বলেছিলেন, হে চতুষ্টয় মুনি, আপনারা যথার্থ অভিশাপ দিয়েছেন, এটা প্রাপ্য ছিল, আর এই দোষ আমার, আমি ওদের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দেন। বলছে, হে নারায়ণ, অপরাধ করেছে তোমার দাড়ি, তুমি তো অপরাধ করনি, তাই তুমি ক্ষমা চাচ্ছ কেন? হে চতুষ্টয় মুনি, কোনো কর্মচারী যদি দোষ করে তাহলে সেই দোষের ভাগটা মালিকের ঘাড়েই পড়ে, কারণ মালিক সঠিক কর্মচারীকে শেখাতে পারেনি, তাই উল্টা পাল্টা কথা বলে। এটা আমার অভাব, আমার শিক্ষার অভাব, আমি শিখাতে পারিনি, তাই অপরাধটা আমারই হয়েছে। এই জন্য অভিশপ্ত হয়ে গেল। জয় বিজয় বলেছিলেন, হে প্রভু, আমরা সব অভিশপ্ত হলাম, ব্রহ্মলোক থেকে আমাদের চলে যেতে হবে, আমাদের গতিটা কি হবে? তখন নারায়ণ বলেছিলেন, ব্রহ্মশাপ কখনো ব্যর্থ হয় না, অভিশাপ যেটা দেওয়া হয়েছে সেটা হবে। তবে আমি তোমাদের এটাই বলে দিচ্ছি যে তোমরা যদি শত্রু ভাবে মানে আমাকে দেখো, তাহলে তিন জন্মে পরে তোমরা আমাকে আবার লাভ করতে পারবে, বৈকুণ্ঠে আসতে পারবে। আর যদি বন্ধু ভাবে দেখো তাহলে তোমাদের সাতটা জন্ম লাগবে। এখন তোমরা কোনটা চাও? তখন জয় বিজয় বলল, হে প্রভু, সাত জন্ম তো অনেক দূরে, তাহলে আমরা বন্ধুভাবে তোমাকে আর দেখতে চাই না, শত্রুভাবেই দেখতে চাই। তাহলে তিন জন্মে আমাদের পাপ ক্ষয় হয়ে যাবে, ব্রহ্মশাপ শেষ হয়ে যাবে, তারপরে তোমার দর্শন পাবো। তাই শত্রু ভাবটা আমরা চাই। এই জন্য প্রহ্লাদের বাবা হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ তারা সত্যযুগে জন্ম নিয়েছিলেন। এই জয় এবং বিজয় এরা মাতৃগর্ভে একশো বৎসর ছিল।
সন্তান প্রসব হতো না। মা ইচ্ছা করে প্রসব করেন না, সন্তান রেখে দিয়েছিলেন। কেন? যে দুই সন্তান অসুর হবে ভেবে। এই অসুর যদি আসে দেবতাদের শত্রু হবে, জগতের কল্যাণ করবে না, অকল্যাণ করবে। তাই এমন সন্তানের মা আমি হতে চাই না। কারণ কেউ কিন্তু ওই খারাপ সন্তানের মা হতে চায় না, সবাই চায় সন্তানটা যেন ভালো হয়, ভালো সন্তানের মা হতে সবাই চায়। ইচ্ছা করে সন্তান প্রসব না করে আটকিয়ে রাখলেন। এমন অবস্থায় একশো বছর যখন হয়ে গেল, তখন পৃথিবী অন্ধকার হয়ে গিয়েছিল। সমস্ত দেবতা চলে গিয়েছিল সেই ব্রহ্মার কাছে। গিয়ে বলছেন, হে ব্রহ্মদেব, পৃথিবী যে অন্ধকার হয়ে গেল, তাহলে কি পৃথিবী ধ্বংস হয়ে যাবে? বলছে না, পৃথিবী ধ্বংস হওয়ার সময় তো আসেনি, তাহলে এমন হচ্ছে কেন? ব্রহ্মা বলছেন, এমন হচ্ছে দিতির গর্ভে দুটা সন্তান আছে, ওই দুই সন্তান যদি প্রসব না হয় তাহলে পৃথিবী অন্ধকারই থাকবে, ধ্বংস হয়ে যাবে পৃথিবী। তাহলে কি করতে হবে? আমাকে সেখানে যেতে হবে, ওই সন্তানটা প্রসব করতে হবে। তখন ব্রহ্মা নিজে গেলেন দিতির কাছে, কশ্যপ মুনির কাছে। কশ্যপ মুনিকে গিয়ে বললেন, হে কশ্যপ, তোমার স্ত্রীকে তুমি বলো সন্তান প্রসব করতে, পৃথিবী অন্ধকার হয়ে যাচ্ছে, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, তাই সন্তান প্রসব করতে তুমি আদেশ করো। তুমি স্বামী, তোমার আদেশ স্ত্রী পালন করবে। আর স্বামীর আদেশ পালন করে যে স্ত্রী, সে হলো সতী নারী। সতী নারী কখনো স্বামীকে অবজ্ঞা করে না, তার আদেশটা পালন করে। তুমি বললে তোমার কথা মানবে। তাই তুমি গিয়ে তোমার স্ত্রীকে বোঝাও, বলো তোমার দুই সন্তানের জন্য পৃথিবী ধ্বংস হবে। এই জন্য কশ্যপ মুনি গিয়ে দিতিকে বুঝালেন যে ব্রহ্মা এসেছেন, তুমি কথা মানো, সন্তান প্রসব করো। তখন তার স্বামীর কথায়, ব্রহ্মার কথায় সন্তান প্রসব করলেন। আর সেই সন্তান দুটা হয়েছিল হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ। প্রতিবার বিষ্ণুর হাতে তাদের প্রাণ গিয়েছে। সত্যযুগে তারা হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষকে সত্যযুগ চলে গেল। ত্রেতা যুগে রাম এবং কুম্ভকর্ণ, তারা দুই ভাই, ত্রেতা যুগেও সেই ভগবানের হাতে, রামের হাতে তাদের প্রাণ বিসর্জন হলো। শিশুপাল, দন্তবক্র এ দুজন হলেন দ্বাপর যুগে। সেই শিশুপাল, দন্তবক্র তারা দুজনেই ভগবানের হাতে, কৃষ্ণের হাতে প্রাণ বিসর্জন গেল। এই তিন জন্মে সত্য, ত্রেতা, দ্বাপর, এই সত্য, ত্রেতা, দ্বাপর তিনটা জনম এই তিন যুগে তাদের হয়েছে। এখানে বিচার করে দেখুন, একটা অপরাধে বোঝা কতদিন বহন করতে হয়। যারা ভগবানের ধামে থাকে, নারায়ণের ধামে থেকে অপরাধ করলেও তার সাজা ভোগ করতে হয়। কত বড় অপরাধ, তিরস্কার করেছিল, এই তো অপরাধ ছিল। আর এই একটা তিরস্কারের জন্য তারা কতটি জন্ম গেল? তিনটা জন্ম, তিনটা জন্ম, তিনটা যুগ। তাহলে কত বৎসর? কয়েক লক্ষ বৎসর তাদের অপেক্ষা করতে হচ্ছে, এই পাপের সাজাটা ভোগ করতে হয়েছে। এখানেই আমাদের শিক্ষা। সত্যযুগ সতেরো লক্ষ আঠাশ হাজার বৎসর অতিবাহিত হয়েছে।